Hey hello everyone, কেমন আছো সবাই? I hope কি খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো অনেক দিন পর কিন্তু আজকে সব ভাই বোনেরা এক জায়গায় হয়েছি, কারণ আজকে আমরা গেছিলাম আমার একটা দাদু বাড়িতে একটা ছোট্ট বোনের বার্থডেতে। এই যে দেখো ডেকোরেশনটা কি সুন্দর হয়েছে না, পার্পেল আর হোয়াইটের মানে দুটো একসাথে এক জায়গায় থাকলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো এই যে ছোট্ট একটা বুনু দেখছো, এর কিন্তু আজকে বার্থডে ছিল। তো এখানে কেক কাট হচ্ছিল, দেন কেক কাটার পর আমরা সবাই একটু চলে গেছিলাম ডান্স করার জন্য এখানে, বাট কেউই আলটিমেট ডান্স করেনি, শুধু বোনকে বলেছিলাম তুই ভালো ডান্স করিস তো তুই ডান্স কর, তোর ভিডিও করব। দেন বোন এখানে ডান্স করলো। তারপরে আমরা চলে গেছিলাম খেতে একদম শেষে, কারণ প্রচণ্ড ভিড় ছিল, একদমই লাইন পাচ্ছিলাম না খাওয়ার। তো ফার্স্টেই এখানে আমার একটা ফেভারিট খাবার দিয়ে দিয়েছিল, যেটা হচ্ছে ডিমের ডেভিল, যেটা আমার ভীষণ পছন্দ। তারপরে কিন্তু অনেক খাবার ছিল, রাইস ছিল, চিকেন ছিল, আরও অনেক কিছু ছিল। তো এরকমই খুব আনন্দের সাথে কাটলো আমাদের দিনটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই, দেখা হচ্ছে নেক্সট।